আমরা কিন্তু একেবারে খারাপ না। এই যে যেমন আমি আমি কি তোমার কোনো সম্ভব চোখে দেখি? আমি তো মনে করি যে তুমি আমার মেয়া। এই যে তোমার শ্বশুর, ওই মানুষটারে দেখো বাজারের দিকে পোলাপানের মতো সদাই না তোমারে ডাকি, ওই মানুষটার মতো একটা মানুষ পাবা। আর আমার পোলা কিন্তু ওর মনটা কিন্তু খুবই ভালো। এরকম করো না মা, চলো রান্ধো।
আমি কইছি না আমি কিছু পারবো না, বারবার কি লেগা তোমরা আমার ডিস্টার্ব করতেছো? হ্যাঁ, তুমি যাও তোমার কাছে।
দেখো, এত রাগ করো না, মেয়ে মানুষের এত রাগ থাকা ভালো না। একটা জিনিস চিন্তা করবা, প্রথম স্বামী প্রথম স্ত্রী, এটা যদি ভালো না হয় দ্বিতীয় স্বামী দ্বিতীয় স্ত্রী কখনোই ভালো হয় না। তোমার মনে যদি কিছু থাকে সব কিছু মন থেকে মুছে ফেলাও, নতুন করে সব কিছু সাজাও।
ভাবি, এগুলো আপনি কি বলতেছেন? এটা আপনার শ্বশুর বাড়ি হওয়ার আগে এটা আমার বাবার বাড়ি, তাই এই বাড়িতে আমি বৈশা খাই না কাজ করে খাই সেটা আপনি আমার বলতে পারেন না।
বাবা, খুব তো কথা শিখছো, মুখে মনে হয় খই ফুটছে। তোমার বাবাই কি কাজ কাম করে? কাজ তো করে আমারই স্বামী।
আল্লাহ, আমি মনে হয় অনেক বড় ভুল করে ফেলাইছি। আসলে বিয়ের পরে মেয়েদের স্বামীর বাড়ি বড় বাড়ি, বাবের বাড়ি আর কোনো দাম থাকে না। ভাবি আমার সাথে যে ব্যবহার শুরু করছে, আমি তো আর এখানে থাকতে পারবো না। কিন্তু এখন আমি তো আমার শ্বশুর বাড়িও ফেরত যাইতে পারবো না।
কি ব্যাপার, কি মোবাইলে সেটিং করতেছো, ঘুমাইবা না?
তোমার ঘুমে ধরছে তুমি ঘুমাও, আমি ঘুমাই না ঘুমাই সেটা তোমার কি? হ্যাঁ, ঘুমাও চুপচাপ।
তুমি একবার ঘড়িটার দিকে তাকাও, রাত বারোটা বাজে। তাছাড়া এইভাবে রাত্রে যদি মোবাইল টেপো তোমারও তো শরীরটা খারাপ করবো, তাই না? একটু বিবেক বলতে খাটাও।
এই তোমার সমস্যা কি? হ্যাঁ, তোমার সমস্যাটা কি? তোমার ঘুমে ধরছে তুমি ঘুমাও, আমার ঘুমে ধরে নাই। আমার যখন ঘুমে ধরবো তখন আমি ঘুমাবো।
তোমার কথা বুঝলাম, মানুষ রাগ করে একদিন থাকে, দুই দিন থাকে, এক সপ্তাহ থাকে। বিগত তিন মাস ধরে তুমি আমার সাথে রাগ করে আছো, না ঠিক মতো খাবার দাও, না একটা গোসলের কাপড় আগাই দাও, না আমার কাছে শো। আমি তো মানুষ, তুমিও একটা মানুষ।
শোনো, তোমার এই জ্ঞান না তুমি অন্য কাউরে যেয়ে দাও, ঠিক আছে? তোমার সাথে আমার আর সংসার করার না কোনো ইচ্ছাই নেই, বুঝছো? তাই তোমার মতো তুমি থাকো, আমারে আমার মতো থাকতে দাও। আর এই সব ন্যাকা কান্না ন্যাকা প্যান প্যান না আমার সামনে করবে না, বুঝছো?
একটু আস্তে কথা বলো, পাশে তো মা বাবা ঘুমায় আছে, তাই না? তুমি বুঝতেছো না কেন? আচ্ছা তুমি বলো তো, এই সংসারে তুমি আসার পরে তোমার শাড়ি, থ্রি পিস, তারপরে মনে করো মেকআপ বা কসমেটিক, টিভি, ফ্রিজ, আলমারি, শোকেস, কোনো কিছুর তোমার অভাব আছে? তুমি আমারে কও, আমি সাথে সাথে তোমার এনে দেব।
কোনো কিছুর অভাব নাই, কিন্তু আমার না তারপরে তোমার আর ভাল লাগে না, বুঝছো? তোমারে দেখলেই না আমার রাগ উঠা যায়।
শোনো, স্বামী স্ত্রী রাগ করে ঠিক আছে, তুমি যেভাবে রাগ করতেছো এটা কোনো রাগ বলে না। আর আমি তোমার একটা কথা বলি, তুমি হয়তো পারবা অন্য কোথাও যাইতে, আমিও পারবো জীবনে অন্য কিছু ভাবতে, কিন্তু আমি এটা ভাবতে চাই না। কেন চাই না জানো? একটা ছেলে আছে না, ওর মুখের দিকে তাকাইয়া যা হয়েছে না হয়েছে বাদ দাও।
আর একটা কথা বলবো না, ঠিক আছে? তোমার কাছে না আমি এখন ঘুমাইতেও পারবো না। তুমি এই যে আমার এত জ্ঞান দিবা, আমার না এত জ্ঞান ভাল লাগে না। তুমি থাকো, আমি
না শোনো, আমার কথা শোনো।
থাকো তুমি, আমি আমার বাচ্চার সাথে যাই ঘুমাবো।
সংসারটা যে কিভাবে সাজাইমু আমি নিজেও জানি না। আল্লাহ।
বোমা, বোমা, বেলা অনেক হইছে, উঠো, রান্দা বাড়া করা লাগবো। আমার পোলাটা খায়া কামে যাইবো, ওইদিকে আবার নাতি ছাড়াটা স্কুলে যাইবো।
দেখেন মা, আমার না এইসব কাজ আর ভালো লাগে না। আপনারা রান্না বান্না করেন, আপনারাই খান, আমরা আমি খাবো না, যান।
বোমা, এটা কেমন কথা কইতাছো? নাতি ছাড়াটা খাবো না, আমার পোলাটা খাইবো না। যদি রান্দা বাড়া না করো তাহলে আমরা খামু কি? চলো হাতে হাতে যাই রান্ধি গিয়া।
আপনার নাতি, আপনার পোলা, আপনার সংসার, আপনি দেখেন, আমারে ডিস্টার্ব করেন না, যান।
বৌমা, আমি কয়েকদিন ধরে খেয়াল করে দেখতাছি তোমার মনটাও বেশি ভালো না, আমার পোলার মনটাও বেশি ভালো না। তোমাকে দুইজনের ভিতরে কি হইছে ওইটা তো আর আমরা জানি না। যাই কিছু হইয়া থাক, তোমরা দুইজন মিলমিশ করে নেও। দেখো আমার ফ্যামিলিতে যারাই আছে আমরা কিন্তু একেবারেই খারাপ না। এই যে যেমন আমি, আমি কি তোমার কোনো সম্ভব চোখে দেখি? আমি তো মনে করি যে তুমি আমার মেয়া। এই যে তোমার শ্বশুর, ওই মানুষটারে দেখো বাজারের দিকে পোলাপানের মতো সদাই না তোমারে ডাকে, ওই মানুষের মতো একটা মানুষ পাবা। আর আমার পোলা হয়তো একটু রাগ বেশি, কিন্তু ওর মনটা কিন্তু খুবই ভালো। এরকম করো না মা, চলো রান্ধো।
মা, আপনার আমি কইলাম না যেগুলো আমার ভাল লাগতেছে না। আপনারা ফ্যামিলির সবাই ভালো, ঠিক আছে, আর আপনার পোলার কি হয়েছে এটা আপনি আপনার পোলারে যায় জিজ্ঞাসা করেন, আমার এগুলো কইেন না তো, যান।
বৌমা দেখো, আমরা হইলাম নারী জাত, আমাকে সারা জীবন পরের বাড়িতে সংসার করে যাওয়ার লাগে। এই দেখো, আমিও কিন্তু এই বাড়িতে একদিন বউ হয়ে আইছিলাম, সারাটা জীবন এই বাড়িতে কাটাই দিলাম। তুমিও আমার বাড়ির বউ হয়ে আইছো, বাকি জীবনটা এই বাড়িতেই তোমার কাটাইতে হইব। বৌমা, আমি কই কি, যাই কিছু হইছে এগুলা সব মিটমাট কইরা নাও।
দেখেন মা, আমি না অনেক বুঝি, আপনার আমারে বুঝাইতে হইব না। আপনি আপনার কাজ যান, আমি এখন ঘুমাবো, সরেন।
আচ্ছা ঘুমাবো ভালো কথা, নাতি ছেড়াটা একটু রেডি কইরা দাও।
আপনার নাতি আপনি নিয়ে যান, আমি পারবো না।
এই জমিদারের বেটি, কি ব্যাপার? মা ডাকে গেছে ওঠো না যে নাস্তা বানাইবো, মা ডাকছে নাস্তা না বানানোর সমস্যা নাই, বাচ্চাটা তো তুমি স্কুলে দিবা নাকি? এটা তোমার দায়িত্ব না? বাচ্চা তো আমার একা না, বাচ্চা তোমারও আমারও। আমরা যা করি না করি ঠিক আছে, বাচ্চাটা তো মানুষ করতে হইব, ওরা তো লেখাপড়া শিখাইতে হইব। এটা কোনো কথা? তুমি এখনো শুয়ে রইছো?
আমি কইছি না আমি কিছু পারবো না, বারবার কি লেগা তোমরা আমার ডিস্টার্ব করতেছো? হ্যাঁ, তুমি যাও তোমার কাছে।
দেখো এত রাগ করো না, মেয়ে মানুষের এত রাগ থাকা ভালো না। একটা জিনিস চিন্তা করবা, মন ভাঙা আর মসজিদ ভাঙা সমান কথা। যে প্রথম স্বামী প্রথম স্ত্রী, এটা যদি ভালো না হয়, দ্বিতীয় স্বামী দ্বিতীয় স্ত্রী কখনোই ভালো হয় না। তোমার মনে যদি কিছু থাকে সব কিছু মন থেকে মুছে ফেলাও, নতুন করে সব কিছু সাজাও। তুমি তো এরকম প্রথম ছিলা না, আমি জানি। হয়তো তোমার মনে অন্য কেউ জায়গা করে নিছে, কিন্তু একটা জিনিস বিশ্বাস করো, হয়তো সে সারা জীবনে তোমাকে ভালোবাসবে না। হয়তো একদিন, দুই দিন, তিন দিন, পাঁচ দিন, হয়তো তার স্বার্থ যখন যাইব শেষ হইয়া, তখন তোমারও ভুলে যাবে। তুমি এখনো বোঝার চেষ্টা করো, সংসারে মনোযোগ দাও, বাচ্চা কাচ্চার দিকে মনোযোগ দাও, স্বামী স্ত্রীর দিকে মনোযোগ দাও, শ্বশুর শাশুড়ির দিকে মন দাও, সংসারটা সুন্দর করে সাজাও। ইনশাল্লাহ আমাদের সংসারটা আবার আগের মতো হয়ে যাবো। তাই আমি কই কি, সব কিছু ভুলা যাই। এখন পাকনা করছো ঠিক আছে, দুপুরে পাক শাক করো, মার সাথে একটু কাজে কামে হেল্প করো, আমি জানি এক খাইতে পারি, ঠিক আছে? আমার কথাগুলো মনে রাখো।
দেখো আমি সব বুঝি, আমি না কচি খুকি না যে তোমার আমারে বুঝাইতে হইব। আর তুমি কি বললা, আমার অন্য কেউ আমার মনে জায়গা করছে, তাই না? হ্যাঁ, তুমি কি দেখছো? হ্যাঁ, না দেখে উল্টা পাল্টা কথা কইবা না। তুমি তোমার কাজ দাও, আমি এখন কাজ করি নাই, আমার যখন মন চাইবো তখন আমি কাজ করবো, যাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই, বাচ্চাটা সুন্দর করে রেডি করে আর টিফিন দিয়া স্কুলে পাঠাও, আর তুই মজা আমার সাথে একটু কাজ করো, ঠিক আছে? কথাটা যেন মনে থাকে।
আইসে ওনার কথা আমার শুনতে হইব, আমি একটা কথাও শুনবো না, আমি ঘুমাবো না।
কি ব্যাপার স্বর্ণা, দুপুর দুইটা বাজে, এই রোদের ভিতরে তুমি ঘরে থাকবা? এই রাস্তাঘাটে পরের বাড়ির সামনে এসে দাঁড়িয়ে আছো কেন?
আমার মন চাইছে তাই।
দেখো এটা কোনো মন না। তুমি কি এখনো ছোট আছো? তুমি কেন বুঝতেছো না? আমি বুঝাইতাছি, বাবা বুঝাইতাছে, মা বুঝাইতাছে, তুমি কারো কথাই শুনতাছো না। এটা কি ঠিক বলো?
দেখো আমি তো তোমার এটাই কইতাছি যে আমার এত বুঝাইতে হইব না, কারণ আমি না এখন ছোট খুকি না যে আমার এত বুঝাইতে হইব। আমার যেটা মন চায় আমি সেটাই করবো, তুমি আমার কিছু বলতে পারবা না।
দেখো এত রাগ করে কথা বলো না। এই দেখো কত সুন্দর একটা থ্রি পিস আনছি, তুমি নিয়ে সুন্দরভাবে পরো। দেখো
লাগবো না তোমার থ্রি পিস।
তোর এত বড় সাহস, আমি থ্রি পিস আনছি তুই ফালাই দেস। তোর এদানিং আমি দেখতে আসছি তোর সাহস রাগ অনেক বাইরে গেছে।
তোমার এত বড় সাহস, তুমি আমার গায়ে হাত দিছো। আমি আজকে এই মুহূর্তে তোমার ডিভোর্স দিব, মনে রাখো।
কি তুই আমার ডিভোর্স দিবি? তোর এত বড় সাহস! আমিও আইতাছি, তুই কিভাবে ডিভোর্স দাস আমি দেখবো।
এত বড় সাহস আমার গালে হাত দেয়, হ্যাঁ আমারে থাপ্পড় মারছে না, ওর সংসার আমি করবো না। আমি এই মুহূর্তে আমার বাপের বাড়ি চলে যাবো, কালকের মধ্যে ওর আমি ডিভোর্স পেপার পাঠাবো। এত বড় সাহস।
বৌমা কি ব্যাপার, ব্যাগ ট্যাগ গুছায় কই যাইতাছো?
দেখেন মা, আমি আর আপনার ছেলে সংসার করতেছি না, তাই আমি আমার বাপের বাড়ি চলে যেতেছি।
বৌমা এটা তুমি কেমন কথা কইতাছো? এখন তোমাকে একটা বাচ্চা আছে, এগুলা ঝামেলা তো সামান্য বিষয়, তাই বলে তুমি বাপের বাড়ি যাবা, এটা কেমন কথা?
সামান্য বিষয় না মা, আপনার ছেলে আমার গালে থাপ্পড় দিছে, এটা কি সামান্য বিষয়? আমি এক্ষুনি আমার বাপের বাড়ি চলে যাবো আর আপনার ছেলেরে কালকের মধ্যে ডিভোর্স পেপার পাঠাই দিব।
বৌমা অলক্ষণী কথা মুখে আইনো না। দেখো আমি যখন বউকালে আসছিলাম তখন কিন্তু তোমার শ্বশুর আমারও দু একটা চর থাপড় দিছে। স্বামী দু একটা চর থাপড় দিলে তাই বলে কি রাগ করে যাওয়া লাগে?
আপনি থাপ্পড় খায়া থাকতে পারলে থাকেন মা, কিন্তু আমি থাকতে পারবো না, বুঝছেন? সরেন, আমি যাবো।
বৌমা আমার কথাটা শুনো, তুমি যাও না, থাও থাও।
সরেন। আরে এমন করেন না তো, সরেন, আমি দেখবেন।
বৌমা বৌমা।
যা। বাবা,
কিরে মা, কোনো খবর না দিয়ে এসে বললি যে?
বাবা আমি আর ওই সংসার করব না।
কেন, কি হয়েছে?
তুমি জানো বাবা, উঠতে বসতে আমারে খোঁটা দেয়, খালি কথা শোনায়, আর সেদিন তো আমার গায়ে হাত তুলছে।
এসে পড়ছস, খুব ভালো করছস। যা তুই ঘরে যা, ঘরে গিয়ে কাপড় চোপড় পাল্টা। কত বড় সাহস, আমার মেয়েটারে প্রতিদিন মারে। না, এবার আসুক, ওর কাছে আর মেয়ে দেবো না।
স্বর্ণা, স্বর্ণা, ভাবি,
কি ব্যাপার ভাই?
ভাবি বল। স্বর্ণা তো মনে করেন যে রাগ করে চলে আসে, কই?
স্বর্ণা তো ভিতরে আছে।
আর একটু ডাক দেন তো, আমি অনেক কাজ ফালাইছি। আর আব্বা কোথায়?
আব্বা তো ভিতরে।
আচ্ছা ডাক দেন, আমি ওরা নিতে আইছি, আমি চার বছরের জন্য, ঠিক আছে? একটু ডাক দেন।
নিতে আসছো?
হ্যাঁ
তা নিতে আসছো ভালো তো। আচ্ছা ঠিক আছে, আমি ডাক দিই। আব্বা, আব্বা
কি হয়েছে?
একটু বাইরে আসেন তো।
কে কি হয়েছে?
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
বসেন আব্বা।
আব্বা বসেন।
আব্বা বিষয়টা হচ্ছে কি, ওই স্বর্ণা হয়তো সকালবেলা চলে এসেছে, ঠিক আছে, একটু রাগ করে ওরে পাঠাই দেন, আমি ওরা নিয়ে যাই।
স্বর্ণারে নিয়ে যাবা মানে?
স্বর্ণারে রোজ মারধর করো কেন? ও আর তোমাদের বাড়ি যাবে না, তোমার সংসার করবে না।
আব্বা, এটা আপনি কি কইতাছেন? আমরা স্বামী স্ত্রী ঝগড়া করতেই পারি, মারামারি করতেই পারি, তাছাড়া ওরা তো আমি ছেড়ে দিতে পারবো না, কারণ ও আমার বিয়ে করা বউ। ওরা আমি নিতে আইছি, আপনি ওরা দিয়ে দেন। কারণ ওই যে বাচ্চাটা বাসায় একলা অনেক কান্নাকাটি করতেছে, আর বাচ্চাটারও নিয়ে আসে নাই, ঠিক আছে? আপনি রাগ করেন না, স্বর্ণ হয়তো রাগ করছে, দেখেন গিয়া ওর মন এখন ভালো হয়ে গেছে, ওটা দিয়ে দেন, আমি নিয়ে যাই।
না না, এগুলো কথা বলে লাভ নেই, তুমি চলে যাও। তুমি আমার মেয়েটারে প্রতিদিন মারো, এটা মারতে মারতে তো আমার মেয়েটারে একদিন মেরেই ফেলাইবা।
কি কোন আব্বা, আপনি স্বর্ণার কাছে শুনে দেখেন, ওরা আমার এই সাত বছর সংসার জীবনে মনে হয় দুইবারও মারি নাই। শুধু আপনার কাছে হয়তো তার মন খারাপ ছিল, মিথ্যা কথা বলছে। তাছাড়া আব্বা, আপনি একটা কথা বলে শুনেন, স্বর্ণা না ইদানিং চলাফেরা ভালো না, ও হয়তো কোনো ছেলের সাথে সম্পর্ক আছে। আমি ওর অনেক বুঝাইছি, ও তো আগে এরকম ছিল না, ইদানিং বছর খানিক যাবো না এরকম করতেছে। ওরা আমি অনেক বুঝাইছি, আব্বা বুঝাইছে, মা বুঝাইছে, কিন্তু ও কোনো কথাই বুঝে না। আপনার ফোনে দেখেন হয়তো কারোর সাথে কোনো সম্পর্ক করতেছে, এই জন্য ও এরকম মন খারাপ করে চলেছে।
বলো কি এটা? এটা তো অসম্ভব।
বাবা আপনি বিশ্বাস করেন, স্বর্ণাকে ডাক দেন, আমার কাছে দিয়ে দেন, আমি নিয়ে যাই।
মা স্বর্ণা, স্বর্ণা কি বলছে এইসব?
বাবা, ও যা বলতেছে সব মিথ্যা কথা বলতেছে। ও কি এখনো কোনো প্রমাণ পাইছে? ও তো কোনো প্রমাণ পায় নাই, শুধু শুধু আমার নামে বদনাম করতেছে। যায় দেখো ওর কোন মেয়ের সাথে লাইন আছে, এর জন্য আমার এই সব উল্টাপাল্টা কথা বলতেছে।
এইগুলা তুমি কি কইতাছো বলো? যদি আমার কারোর সাথে সম্পর্ক থাকতোই আমি তো ওই দিকেই যাইতাম, আমি তো আর তোমারে নিতে আইতাম না। এগুলো তুমি কি কইতাছো? রাগ করে আইছো, ঠিক আছে, ভালো কথা, এখন আমার সাথে চলো, বাড়িতে চলো।
আমি কইছি না আমি তোমার সাথে সংসার করব না, তোমার আর এক কথা কয়বার কইতে হইবো? হ্যাঁ বাবা, আমি কিন্তু তোমার কই দিতাছি ওর সাথে আমি সংসার করব না। তুমি যদি ওর ঘরে আমার দ্বিতীয়বার পাঠাও তাহলে কিন্তু আমি আমার নিজেরে শেষ করে দিব।
এইগুলা কি কইতাছো? তোমার কি মাথাটা এখনো গরম আছে? তাহলে আমি দুদিন পরে আসি, বেড়ায় তারপরে যাইও।
এই Natok কম কর বুঝছস? তোর বাসার থেকে দেখতেছি তুই Natok করতেছিস, আর Natok করিস না। তুই আমার বাসা থেকে বেরো, কালকের মধ্যে তুই ডিভোর্স লেটার পাইয়া যাবি, যা।
দেখো তুমি কাজটা ঠিক করতেছো না, আমি আবার কালকে আসবো, তুমি ভালোভাবে বুঝাও শুই না, তারপর আমার এই সিদ্ধান্তটা জানাইও, ঠিক আছে?
আমি জীবনও তোর সাথে যাবো না। চলো তো বাবা, ওর দিকে তাকায় লাভ নাই, আমরা ঘরে যাই, ওঠো।
চলো বৌমা।
কি ব্যাপার, তুমি সেই কখন থেকে দেখি কাঁঠালের কাছে বসে আছো, আর কি কোনো কাজ কাম নাই?
ভাবি এগুলো আপনি কি কইতাছেন? আমি কতক্ষণ ধরে কই, এই যে এই মাত্রই তো আসলাম।
এই মাত্র না, এটা তো নমুনা দেখতেছি। এই যে হাঁড়ি পাতিল সব পড়ে আছে, উঠান বাড়ি ঝাড়ু দিতে হইব, একটা কামও করতেছো না, তুমি এই জায়গায় বসে আছো কি? তাড়াতাড়ি ওঠো।
কি কাজ করতে হবে ভাবি?
কি আর করতে হইব, এই থালা বাসনগুলো দাও, ধুয়ে তারপরে বাহিরে উঠানটা ঝাড়ু দাও, যাও।
এগুলো আমি করবো কেন? আপনি আছেন না, আপনিই তো এগুলো আগে করতেন।
ও, তার মানে তুমি কোনো কাজ করতে পারবা না? না, তুমি কি বইয়ে থেকে খাওয়ার জন্য আসছো? আমি তো সারা জীবনই করি, আমি আমার সংসারে কাজ করব, কিন্তু তুমি এসব পড়ে থাকলে আমি কখনোই করব না, বোঝো নাই? এখানে থাকতে হইলে কাজ করে খাইতে হইব, তাই চুপচাপ সব কাজ কাম করো, যা থালা বাসনগুলো ধো, ধুয়ে তারপরে উঠানটা ঝাড়ু দাও, বুঝছো?
ভাবি এগুলো আপনি কি বলতাছেন? এটা আপনার শ্বশুর বাড়ি হওয়ার আগে এটা আমার বাবার বাড়ি, তাই এই বাড়িতে আমি বৈশা খাই না কাজ করে খাই সেটা আপনি আমার বলতে পারেন না।
বাবা, খুব তো কথা শিখছো, মুখে মনে হয় খই ফুটছে। তোমার বাবাই কি কাজ কাম করে? কাজ তো করে আমারই স্বামী। আমার জামাই বিদেশ থেকে কষ্ট করে টাকা উপার্জন করে পাঠায়, আর সেই টাকা তোমার বাপ খায়, আবার তুমি আসছো খাইতে। আর আমি যদি একটু কাজের কথা বলি তাহলে তোমার আবার গায়ে ফোসকা পড়ে যায়।
এগুলো তুমি কি কইতাছো ভাবি? তোমার স্বামী আমার বড় ভাই, আর আমার বাবা কিছু কাজ করে না, সে তখন বুড়ো হয়ে গেছে, বয়স হয়ে গেছে ওনার, এখন সে কি কাজ করবে?
আমি তো ওইটাই বলতেছি, তাহলে তুমিও যেহেতু আমার ঘাড়ের উপরে এসে বসে আছো, তাহলে একটু কাজ কাম করলে কি হয়, হাতটা নাড়লে কি হয়? দেখো, এত কথা না বলে চুপচাপ খাবার খায়া থালা বাসন ধুয়ে বাহিরে উঠানটা ঝাড়ু দাও, বুঝছো? জামাইয়ের বাড়িতে কাজ করে খাবা না দেখেই তো আমার এখানে এসে পড়ে আছো, এখানেও তুমি কাজ করে খাবা না? তো সব চুপচাপ সবকিছু কাজ করো।
আল্লাহ, এক সপ্তাহ হয় নাই আমি আমার স্বামীর বাড়ি থেকে আসছি, আর এই মুহূর্তেই ভাবি আমার সাথে এরকম ব্যবহার শুরু করে দিছে। আমি কি কোনো ভুল করে ফেললাম?
কি মহারানী, এখনো থালা বাসন ধোয়া হয় নাই?
ভাবি আমি তো এই পাতিলটা ধুইতাছি তাই না?
তুমি তো সেই কখন থেকে পাতিলটা ধুইতাছো, উঠানগুলা ঝাড়ু দিব কে, রান্না বান্না করবো কে?
ভাবি আমি তো থালা বাসন ধুইলাম, তারপরে ওই পাকঘরটারও গুছাইলাম, তুমি একটু রান্না বান্নাটা করো।
আমি কিচ্ছু করতে পারবো না, এইখানে থাকতে হলে নিজের কাম নিজের করতে হইব। ধরো এইটা দিয়ে গেলাম, সব কাজ কাম শেষ করো।
আল্লাহ, আমি মনে হয় অনেক বড় ভুল করে ফেলাইছি। আসলে বিয়ের পরে মেয়েদের স্বামীর বাড়ি বড় বাড়ি, বাপের বাড়ি আর কোনো দাম থাকে না। ভাবি আমার সাথে যে ব্যবহার শুরু করছে, আমি তো আর এখানে থাকতে পারবো না। কিন্তু এখন আমি তো আমার শ্বশুর বাড়িও ফেরত যাইতে পারবো না। আমার সাথে এটাই হওয়ার ছিল। আমি অনেক বড় ভুল করে ফেলছি, অনেক বড় ভুল করে ফেলছি।